চিরজীবনের জন্য একটা কাঠমিস্ত্রি পঙ্গু হয়ে গেছে। নিটোরে এত পরিমাণ রুগী আসছে, আমাদেরকে ট্রিটমেন্ট করতে আপনি দেন নাই। ও বলতেছে নামাজ কালাম এক জিনিস, রাজনীতি এক জিনিস, এটা তুমি বুঝবে না। আপনি জানেন একজন একজন আবেদার কথা নবীজি বলছিলেন, তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ একদিনও বাদ দেয় না, কিন্তু জাহান্নামে যাওয়া লাগছিল। কি জন্য? তার একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা বেঁধে রাখছিল, ছেড়ে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকুলু মিন খাশাশিল আরদ, তাহলে সে বাহির থেকে যে খেয়ে নিত, কিন্তু তাকে ছাড়েও না, খাওয়ারও দেয় না। তাহাজ্জুদ গুজার ফরজ তো বাদ দেয় না, ফরজ বাদ দিয়ে কেউ তাহাজ্জুদ পড়ে না। আল্লাহ নবী বলতেছেন জাহান্নামে আল্লাহ পাঠাইছেন একটা বিড়ালকে কেবল কষ্ট দেওয়ার জন্য। আর আপনি মানুষকে যদি কষ্ট দেন, আপনি মানুষের সাথে অন্যায় আচরণ করেন, কি পরিণতি আপনাকে নিতে হবে একবার ভেবে দেখেন না। যে জুলুম, যে নির্যাতন গেছে, আহা, আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা কি পরিমাণ কষ্ট দিয়ে ফেলছি মানুষকে। চিটাগং মেডিকেলে গেছি, একটা বাচ্চা এগারো বছর বয়স, হাতটা এরকম করে ঝুলায় বাঁধানো আছে, তার কাছে গেছিলাম শেখ আহমদুল্লাহ সহ। শেখ জিজ্ঞাসা করছেন, বাবা তুমি কি আন্দোলনে গেছিলে? বলে জি। কেন? বলে আমার ভাইকে আগের দিন সরলা গুলি মেরে পিঠের মধ্যে, কত গুলি জানি না, আমি পরের দিন গেছি, তোমার এটা কেমনে হলো? বলে আমার দিকে ওই সাউন্ড গ্রেনেড, তারপরে হচ্ছে ওই যে আগুন সহ গ্রেনেড এক ধরনের, পুলিশ যখন এইগুলো মারতেছিল ধোঁয়া, এই যে টিয়ার শেল, আমি হাত এরকম করছি, আমার হাতের এখানে লাগছে, লাগার পরে এই হাতের ভিতরে যা আছে সব গুঁড়া হয়ে গেছে, কিচ্ছু নাই, চামড়া পর্যন্ত নাই। ডাক্তাররা বলছে চার লেয়ারে ছোট্ট বাচ্চাটার অপারেশন করতে হবে, প্রথমে হাড্ডি জোড়া লাগবে, গোস্ত আলাদা থেকে লাগাতে হবে, চামড়া আলাদা থেকে লাগাতে হবে। একটা এগারো বছর দশ বছরের বাচ্চা, তার যে মনের মধ্যে দ্রোহের আগুন, তাকে যে কষ্ট দেওয়া হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। বারবার বলছে আমরা গুলি করি নাই, আমি নিজে চোখে দেখছি, সেইগুলার ভিডিও করে রেখে দিছি। পায়ের মধ্যে এমন গুলি করছে, এমন রেঞ্জ থেকে গুলি করছে যে পায়ের এই হাড্ডিটা এত মজবুত হাড্ডি, কিন্তু হাড্ডি পর্যন্ত ভেদ করে ভাঙতে পারে না, এপার থেকে ওপার বের হয়ে পাঁচটা গুলি লেগে চলে গেছে। গুলি করেন নাই, পাঁচটা গুলি এখানে কেমন করে লাগলো? একজন লোক এত শুকনা, পেটটা তার এখান থেকে এই পর্যন্ত চিরা, শুয়ে আছে, আমাদেরকে দেখে হাউমাউ করে কেঁদে দিছে। ভাই তুমি কি করতে? বলে হুজুর আমি কাঠ মিস্ত্রি। তো তুমি কেন এখানে গেছো? বলে হুজুর আমাদেরকে ধাবড়ায়া বাইতুল ফালা মসজিদের সামনে থেকে এক গলির মধ্যে ঢুকাইছে, ঢুকানোর পরে ওপেন গুলি করতেছে, সবাই পালাচ্ছে, আমি চলেই গেছিলাম। পরে খেয়াল করে দেখি একজন বৃদ্ধা মহিলা, সম্ভবত ভিক্ষুক, জুমার নামাজের পরে ভিক্ষা করে, হুজুর ওই ভিক্ষুকটা উপর হয়ে পড়ে গেছে। আমি চিন্তা করলাম আমি এত স্বার্থপর হব, যে আমি চলে যাব আর আমার এই চাচিটা পড়ে থাকবে। হুজুর আমি আমার জন্য আসি নাই, ঘুরে আবার ওই বৃদ্ধা মহিলাকে তুলতে আসছি। ওই তুলতে আসার সময় আমাকে গুলি করছে, একটা গুলি নাভিতে ঢুকে একটা কলিজা ভেদ করে গেছে, আরেকটা গুলি নিচ দিয়ে নেমে তার মলদার ফুটা করে গেছে। এখন মলদারটা পিছন দিয়ে বের করে রাখছে আর কলিজাটা কেটে ওই জায়গাতে ফেলে দিছে। মেরুদণ্ডের মধ্যে গুলি আটকাই গেছে, ওই গুলি বের করছে। চিরজীবনের জন্য একটা কাঠমিস্ত্রি পঙ্গু হয়ে গেছে। আপনি বলছেন আমি জনগণকে গুলি করি নাই, কি কারণে গুলি করলেন, কি কারণে জুলুম করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন হাবিবকে দিয়ে, একটা বিড়ালকে তুমি অন্যায়ভাবে খেতে না দেওয়ার কারণে এই পরিণতি যদি তোমার হয়, তাহলে এইগুলা কাজ যারা করছে তাদের পরিণতি কি? একটা কথা বানায় বলতেছি না, সবগুলোর এভিডেন্স আমার ফোনের মধ্যে আছে, সবগুলা বুকে সাহস করে ফোনে আছে বলতে পারতেছি। এই কথা আমরা পনেরো বছর বুকে সাহস করে বলতেও পারতাম। চট্টগ্রাম এয়ারপোর্টের সরকারি একজন কর্মকর্তা আসছে, এসে বলছে হুজুর একটা কথা বলবো। কি? আপনাদেরকে কি মহব্বত করি, হাউমাউ করে কানতে লাগছে। কেন মহব্বত করেন তো কি হয়েছে? হুজুর আপনাদের ভিডিও প্রচুর দেখি, কিন্তু এই বিগত দশ বছর একটা লাইক দিতে পারি নাই, কমেন্ট তো দূরের কথা। আমি বললাম লাইক দিলে কি সমস্যা? বলে হুজুর একটা লাইক কে কোন পোস্টে দিছে এটাও আমাদের সার্কেলের মধ্যে চেক থাকতো। এই ইসলামপন্থীদের এই বক্তব্যে তুই লাইক দিলি কেন, তার মানে তুই ওই দলের। একটা লাইক দেওয়ার ক্ষমতা ছিল না। আজকে আমি অন্তত আপনার সামনে কথা বলতে পারতেছি। এই জুলুমশাহী, এইটা দেখার পরেও যারা এখন বলতেছেন যে না উমুক তুমুক এই সেই, মন আপনার এখন পর্যন্ত পরিষ্কার হয় না। আপনি মানুষ কিনা সন্দেহ আছে, আপনি মানুষ কিনা সন্দেহ আছে। কালকে ডাক্তারের সাথে দেখা হয়েছে নিটোরের, নাম বলে দিতে পারবো, বললাম না। নিটোরের ডাক্তার বলতেছে সাইফুল্লাহ ভাই, এক লোক নামাজ পড়ে, আমরা নামাজ পড়তে দেরি করলেও সে নামাজ দেরি করে না, মিথ্যা কথাও বলতে দেখি না, লোকজনের সাথে আচরণ ভালো। কিন্তু আমি এই পাঁচ তারিখের পরে তাকে যাই ধরছি, আপনি এত গুণাধার হওয়ার পরেও নিটোরে এত পরিমাণ রুগী আসছে, আমাদেরকে ট্রিটমেন্ট করতে আপনি দেন নাই। রুগীর নিবন্ধন ছাড়া আমরা সাহস করে দু একজনকে দেখছি, হাসপাতালে রুগীর ট্রিটমেন্ট করতে দেয় নাই। এটা কোন দুনিয়া? আপনি এটা করলেন কেন? ও বলতেছে নামাজ কালাম এক জিনিস, রাজনীতি এক জিনিস, এটা তুমি বুঝবে না। আমিও বলছি ঠিক বলছেন, আবু লাহাবের কথাও মনে পড়ছে তখন, আবু জেহেলের কথাও মনে পড়ছে তখন, আবু তালেবের কথাও মনে পড়ছে তখন, যে বাবা তোমার দিন সব সত্য, সব জানি, মোহাম্মদ তোমার কালেমা হক আমি জানি, এই কোরআন তোমার বানানো না তাও জানি, কিন্তু আমার ইজ্জত সম্মান যদি না থাকে, আমি তো রাজনৈতিক আলাদা একটা ফোরামের লোক, এই জন্য তোমারটা মানতে পারি না। এখন পর্যন্ত যারা এইগুলো স্বীকার করতে পারতেছে না, ওরাও ঠিক আবু লাহাব আবু তালেবের আপন দোসর, ওদের রক্তের মধ্যে এই সমস্যা ঢুকে গেছে।
অতীতের অমুক উদাহরণ দিয়ে আমাদের এই উদাহরণ মিলায়। কোন কালের খারাপকে আমরা সমর্থন করি না, ভালো করে মনে রাখবেন। এই বিবেক বিক্রি করি নাই, আজকেই কথা বলতেছি এরকম নয়, বিগত বারো বছর এই মঞ্চের থেকে এইভাবেই আল্লাহ কথা বলাইছে, ঠিক কি না? আপনারা সাক্ষী আছেন, কত বিপদ গেছে, কত কিছু গেছে। এই জন্য বলবো প্রিয় ভাইরা, দয়াদ্র হন, ক্রুয়েল হয়েন না, নরম তবিয়তের হন, ক্ষমা করেন, ভালোবাসা দেন। ক্রুয়েলিটি দেখালে তাহাজ্জুদ কাজ দেয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা।